শাটডাউন ভুলের কারণে এরকম, মানে লাইন বন্ধ করা ভুল হয়েছিল। ডুয়েল সোর্স ছিল, এক সাইড বন্ধ হয়েছিল আর এক সাইড খোলা ছিল, যার কারণে এরকম।
বৈদ্যুতিক শর্ট সার্কিট।
যে আপনারা রুগী চান নাকি হাত পা চান? আচ্ছা আচ্ছা। পরে 5 দিনের দিন 4 দিনের দিন হাত পা কাটার অর্ডার হয়, কোলে সিপি ধরে উপর মুখে ধাচ্ছে, কাটা লাগবে, তাছাড়া বাঁচবে না।
পিছলে পিছলে কিন্তু পিছলে।
ওরে মা,
হাত ধর, হাত ধর,
হাত ধরে বেড়াচ্ছে, নিজে ঠিক মতো হাঁটতে পারে না। যা।
আমার তো পাবে। হ্যাঁ, এই কিন্তু সেই দোকান।
দেখে হাঁটরে।
হ্যাঁ হ্যাঁ, সেই দোকান।
আসসালামু আলাইকুম ভাই। ভাই নামটা কি? নামটা তো শাহিন ভাই।
ওই যে শাহিন ভাই গত বছর আসছিলেন না?
গত বছর আমরা আসছিলাম, তাই না? তো এখনো দেখতেছি তো ওই অবস্থায়, মানে দোকানের মালপাতিও তো আগের মতো নাই দেখতেছি।
দোকানে মালপাতি
মালপাতি নাই।
শাহিন ভাই, একটু আপনার এই ঘটনা একটু খুলে বললে একটু খুশি হইতাম, মানে আসলে কিভাবে আপনি শুনছি।
শাটডাউন ভুলের কারণে এরকম, মানে লাইন বন্ধ করা ভুল হয়েছিল। ডুয়েল সোর্স ছিল, এক সাইড বন্ধ হয়েছিল আর এক সাইড খোলা ছিল, যার কারণে এরকম।
বৈদ্যুতিক শর্ট সার্কিট।
পল্লী বিদ্যুৎ থেকে কি আপনি কোনো মানে কোনো কিছু করছে?
পল্লী বিদ্যুৎ থেকে করে নাই, আমার ঠিকাদার যে ছিল সে করছে, হ্যাঁ।
কিছু সহযোগিতা করছে।
যেটা সহযোগিতা করছে।
ছেলে মেয়ে কয়জন আপনার?
দুই ছেলে এক মেয়ে।
ইনশাআল্লাহ। বাপ মা তো বেঁচে আছে না?
হ্যাঁ, এই বাবা এটা আর
আচ্ছা, ছেলে মেয়ে
মায়ের ওই যে আপনার ক্যান্সার ধরিয়ে গেছে,
মারও ক্যান্সার।
মায়েরও ক্যান্সার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আসছি কিন্তু RM Drama RM মিডিয়ার পক্ষ থেকে। আমাদের রিপন ভাই, দেখাও তার মাকে দেখাও।
এটা হলো আপনার মা। এটা আহারে আহারে,
এরা তো মানে দেখ সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আসছি কিন্তু RM Drama এবং RM মিডিয়ার পক্ষ থেকে আসছে। রিপন ভাইয়ের কিন্তু মানে নিজের অর্থ টাকা দিয়ে মানে কিছু ইফতারি, মানে যার যতটুকু সম্ভব সে কিছু ইফতারের ব্যবস্থা করেছে। শাহিন ভাই, রিপন ভাই মনে করেন কিছু ইফতারের ব্যবস্থা করেছে আপনার জন্য। এই যে ছোলা বুদি অনেক রকমের ইফতারি যেটা করা লাগে। ভাই আপনার কথা মাঝে সাথে বলে কিন্তু
না না, গত বছরও তো ভাই দিছিলাম, তাই না ভাইয়া? আপনাকে রিপন ভাই আপনার কথা মানে বললো, আজকে বললো, বুঝছেন, যে ওইখানে দিও জিনিসটা।
আপনার নাম শুনছি, দেখলাম atia কিছু বলো।
আচ্ছা বলতেছি বলতেছি, আপনার ছেলে মেয়ে কত বড় বড়?
ছেলে মেয়েও ছোট ছোট,
মানে স্কুলেও তো তাদের ভর্তি করাতে হবে।
9 বছর বয়স,
স্কুলে পড়ে।
আচ্ছা যাই হোক, বলছি দোকানেও তো তেমন মালপাতি নাই, এখন আপনি অসহায় মানুষ, এই সংসারে দোকান থেকে চালান,
খুব কষ্টই চলে। এক কথায়
বাড়িওয়ালা মাঠের কাজ করে।
ও মানে বাড়িওয়ালা মেয়ে মানুষ হয়ে মাঠে কাজ করে, তার তো এখন উপায় নাই। দেখা যাচ্ছে দোকানেরও জিনিসপাতি নাই।
যাই হোক, এটা হচ্ছে ভাগ্য।
খারাপ
আসলে কিন্তু ভাই একজন চাকরি করতো, পল্লী বিদ্যুতের চাকরি করতো, আজকে তার কপালে এটা হয়েছে একটা অ্যাক্সিডেন্ট।
আসলে সে কিন্তু জানতো না, আমরা কেউ জানি না যে কখন কার কি হয়। সে ভালো কাজের জন্য হয়তো ওই কি জানি কিসের কাজ করতেন, পল্লী বিদ্যুতে কাজ করছে, ওই পোলে উঠে মনে হয় তারে হাত দিছে, তখনই শর্টটা লাগছে।
পল্লী বিদ্যুৎ। না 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 না, লাইন হয়তো কোন লাইন সারার জন্যই করছে।
লাইনম্যানের কাজ করতো তো ঠিকাদারটা গ্রামের এইরকমই বললো যে আমার বাপের সম্পত্তি বেশি হলেও আমি চিকিৎসা দেবো, আগে আল্লাহ পরে আপনারা দর্শন চিনতে করেন না, আমার আপনার ছেলে আমারও ছেলে, এখন যত টাকা লাগে আমি টাকা বিলি করবো না, টাকা আমি জীবিত করবো।
আচ্ছা যাই হোক, শর্ট লাগার পরে এই দুই পা গেছে, একটা হাত গেছে।
তো আমরা হাত পা রাখার জন্য খুব চেষ্টা করেছিলাম, হাত পা রাখতে পারলেন না। তখন বললো যে আপনারা কি রুগী চান নাকি হাত পা চান?
ঠিকাদার বলছে, ডাক্তার বলছিল।
ডাক্তার বলতেছে ঢাকা পঙ্গু যে আপনারা রুগী চান নাকি হাত পা চান?
আচ্ছা আচ্ছা,
পরে 5 দিনের দিন 4 দিনের দিন হাত পা কাটার অর্ডার হয়ে গেল। বলে যে সিপি ধরে মুখে ধাচ্ছে, কাটা লাগবে, তাছাড়া বাঁচবে না।
বুঝছি বুঝছি, মানে ওই হাত পা কাটে তবেই গা বাঁচিছে, তাছাড়া তো বাঁচত।
পর আগে হাতটা আগে খুলিছে, বাম হাতটা কাঁধের থেকে খুলিছে, পরে একদিন দুটো পাও কাটিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আসলে খুবই দুঃখেরই কথা। খুব অসহায়। ছেলের কথা বলতে বাপের চোখে পানি, আর পানিটা আসাটাই হলো স্বাভাবিক। তার তো সন্তান, সন্তান একটাই ছেলে, আসলে বাপের তো কান্না করার কথা।
একটাই ছেলে,
একটাই ছেলে, ওদের মাটার অবস্থা দেয়, মা এক কামাই করে খাবে, সে তার ব্যায়াম উঠছে
ক্যান্সার, ক্যান্সার, তার বুকের হাড় গোস্ত পচিয়ে
হ্যাঁ
একবারে ফুটি বাড়া গেছে,
হাড্ডি ঠিক গিয়েছে, হাড্ডির ঠিক কামানের হাড্ডি
হ্যাঁ,
ওই একটা বুক নাই ধরেন,
ঠিক গিয়েছে।
তাই না? আল্লাহ রে।
ওই বুকটাই একবারে ক্যান্সার দেখতে
এখন রাজশাহী আপনার ওই প্রফুল্ল নিয়ে এসেছিলাম, করলে আরেকটা 3 লক্ষ টাকা লাগবে। আমার বেশি হয় না বাগুনের দাম, পরের জায়গায় তো বসবাস করি, কিভাবে আরেকটা 3 লক্ষ টাকা খরচা করবো
বেটাটাও ভালো লয় যে মায়েক দেখাবি, দৌড় বাড়ি করাবি, তাও কোনো ব্যবস্থাই নেই।
আসলে
পারলেন না।
একটা বেটার বউ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আমাদের ভাইয়ের নামটা কি?
শাহিন।
শাহিন ভাই। আসলে আমার খুব কষ্ট লাগতেছে, তার কিন্তু চার হাত পা ভালো ছিল, সে কর্ম করে খেত, কিন্তু আজ তার পরিণতি মানে ভাগ্য।
আজ মনে হয় কয় বছর হয়েছে এরকম?
21 সালে হয়েছিল।
21 সালে হয়েছে।
21 সালে। আজকে শাহিন ভাই আমরা আসছি RM Drama RM মিডিয়ার পক্ষ থেকে, আপনি কিছু ইফতারি মানে ই করলাম, ইফতারি করবেন। আর বিশেষ করে প্রবাসী ভাইরা বন্ধুরা আমাদের এই ভিডিও দেখলে একটু শাহিন ভাইয়ের পাশে দাঁড়াবেন। আর RM Drama RM মিডিয়ার চ্যানেলে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে আপনি সরাসরি ডাইরেক্ট মালিকের সাথে কথা বলতে পারবেন। আর মালিক এই এদের অসহায় লোকের মাঝে দাঁড়াবে এবং আপনাদের কথা অক্ষরে অক্ষরে পালন করব আমরা।
টিকটক করে।
তে যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।